আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখতে পারতেছেন একটি Redmi 7 phone. ফোনটির সমস্যা হচ্ছে যে এটাতে ডিসপ্লেতে গ্রাফিক্স সমস্যা, মানে ডিসপ্লেতে টোটাল কোনো গ্রাফিক্স আসতেছে না। তো এক টেকনিশিয়ান ভাই আমার কাছে মোবাইলটা নিয়ে আসলো, উনি বেসিকভাবে চেক করছে, নতুন একটা ডিসপ্লে দিয়েও চেক করছে, কোনো সমাধান করতে পারে নাই বিধে আমার কাছে নিয়ে আসছে। তো পরবর্তীতে আমার কাছে যেহেতু এটা ডায়াগ্রাম ছিল, আমি ডায়াগ্রামের মাধ্যমে চেক করলাম। আসলে এই ডায়াগ্রামে চেক করার পরে দেখলাম যে এখানে যে দুইটা রেজিস্টার থাকে এই সিরিজ অবস্থায়, এই দুইটার একটা রেজিস্টার আপনার মিসিং হয়ে গেছে। উনি হয়তো খুলতে গিয়ে ভুলবশত আপনার নোকের আঘাত ধাক্কা খেয়ে বা টুইজারের মাথার ধাক্কা খেয়ে এটা যেখানে একটা রেজিস্টার থাকে এই রেজিস্টারটা মিসিং হয়ে যাওয়ার কারণে আমাদের ডিসপ্লেতে গ্রাফিক্সের সমস্যা দিছে। আসলে আমরা অনেকে কি করি, অসতর্কতাভাবে ডিসপ্লে কানেক্টর খুলতে গিয়ে আসলে নোকের আঘাত ধাক্কা খেয়ে অথবা টুইজারের মাথা ধাক্কা খেলে এখানে যে ছোট ছোট কম্পোনেন্টগুলো অনেক সময় রিমুভ হয়ে যায়। আসলে এই কম্পোনেন্টগুলো কানেক্টর একদম পাশাপাশি ইউজ করে, যার কারণে অনেক সাবধানার সহিত এই কানেক্টরগুলো রিমুভ করা লাগে। তো ওই টেকনিশিয়ান ভাই হয়তো অসতর্কতাভাবে ডিসপ্লে কানেক্টরটা খুলতে গিয়ে হয়তো নোকের আঘাত ধাক্কা খেয়ে এখানে রেজিস্টারটা মিসিং হয়ে গেছে। রেজিস্টারটা মিসিং হওয়ার কারণে আমাদের এই গ্রাফিক্সের সমস্যা দিচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করলাম যে এখানে রেজিস্টারটা জাম্পার করে দিলাম। আসলে এখানে আপনি চাইলে একটা 1 কিলো ওহমসের রেজিস্টার চেঞ্জ করে দিতে পারেন, আর না হলে এখানে জাম্পার করে দিলেও কাজটা হয়ে যাবে। এখন আপনারা দেখতে পারলেন যে আমি রেজিস্টারের যে লাইনটা মিসিং ছিল ওই লাইনটা জাম্পার করে দিছি। আলহামদুলিল্লাহ আমাদের যে গ্রাফিক্সের সমস্যাটা সমাধান হয়ে গেছে। আসলে আমাদের ছোট্ট একটা ভুলের কারণে অনেক বড় বিপদে পড়া লাগে মাঝে মধ্যে। ওই টেকনিশিয়ান ভাই হয়তো ভুলবশত এই কানেক্টরটা খুলতে গিয়ে রেজিস্টারটা মিসিং হয়ে গেছে। আর এরকম ডিসপ্লে কানেক্টর খুলতে গিয়ে কোনো টেকনিশিয়ান ভাই বিপদে পড়ছেন কিনা অবশ্যই কমেন্ট করে যাবেন।